ঝিনুক বিক্রমপুরের প্রতি। কারণ হচ্ছে আমি কথা বললাম কই আর আমার কথার উত্তর আসলো কই। আমি জিগাই একটা, আমারে কয় আরেকটা। এক লোক দেখবেন আপনারা বাংলাদেশের মধ্যে এখন বর্তমান অনেক লোক আছে, হাজার লাখ লাখ মানুষ প্রবাসী। তো প্রবাসী লোক যারা, এক লোক বিদেশ যাবে, সৌদি আরব যাবে, তো সৌদি আরব গেছে, তার বাবা মাকে করছে চিন্তা করে ছেলে তো বাইরে চলেই যাবে, তো বাইরের দেশে গিয়ে যেন ছেলে তাড়াতাড়ি নষ্ট না হয়ে যাক, তাড়াতাড়ি ছেলে একটা বিয়ে করাইছে। তো বিয়ে করাইছে, ওই ছেলে মাসখানেক সংসার করছে, মাসখানেকই পরেই তার ফ্লাইট পড়ে গেছে সৌদি আরব যাওয়ার। তো সৌদি আরব চলে গেছে। সৌদি আরব যাওয়ার পরে প্রায় বছর দশেক থাকছে। তো দশ বছরের মধ্যে যখন গেছে, যা যাওয়ার আগেই তার বিবি সন্তান ধারণ করে ফেলছে। তো উনি তো রয়েছে বাইরে, ছেলে হইছে, ছেলে আস্তে আস্তে আট দশ বছর যখন দেশে আইছে, দেশে দেখে একেবারে কমপ্লিট ছেলে, দশ বছর ছেলের বয়স। তো বাবা পরের দিন সকালে যেদিন বিদেশ থেকে আসছে, পরের দিন সকালে মনে মনে চিন্তা করে এত এত টাকা পয়সা খরচ কইরা দেশে ছেলেরে পড়ালেখা করায়, ছেলের জন্য এত এত টাকা পাঠায়, ছেলে পড়ালেখা করে, তে আমার কষ্টের টাকায় যে ছেলে পড়ালেখা করে, ছেলে পড়ালেখা করে কেমন কেমন পড়ালেখা করে, এটার জন্য জানার জন্য কয় বাবা এদিকে আয়। ডাক দিয়া ছেলেরে কোলে বসাইছে, বসায় কয় বাবা কও তো পাঁচ পাঁচা কত? ছেলে কয় বাবা পাঁচ পাঁচা চল্লিশ। কয় কি? কয় পাঁচ পাঁচা চল্লিশ। কয় বাবা কত তিন সাতটা কত? কয় কেন তিন সাতটা চব্বিশ। দুইটা উত্তর দিছে, পরে লোক রাগ হয়ে গেছে, এই বেটা পাঁচ পাঁচা হয় পঁচিশ, দুই কস পাঁচ পাঁচা চল্লিশ। পাশের ঘর থেকে বিবি ডাক দেয়, বিবি রান্না বান্না করতেছে, বিবি ডাক দেয় কয়, আরে ছেলেরে বকেন কেন? কয় ছেলেরে বকম না, আমি কষ্টের টাকা বিদেশ থেকে পাঠাই, এই টাকা দিয়ে পড়ালেখা করে ছেলে কি পড়ালেখা শিখছে? কয় কে কি পড়ালেখা শিখছে? কয় আমি ছেলেরে জিজ্ঞাসা পাঁচ পাঁচা কত? কয় চল্লিশ। কয় আরে ছেলেটা হোক বা না হোক, ছেলে টপ টপায় কইছে তো,
হাই হাই মারায় মারায় মারায়।
ছেলের জিজ্ঞেস করার লোকে টপ টপায় উত্তর দিছে না, ঠাস করে কইছে তো, পারুক আর না পারুক। বাদ বাকিটা আমার বলার দরকার নাই, বাদ বাকিটা যারা জ্ঞানী লোক, জ্ঞানী লোকের জন্য ইশারাই কাফি। এই জায়গায় হচ্ছে কথা। তো ছোট্ট করে গান করলেন, একটা চাবি মেরে দিল ছেড়ে, জনম ধরে চলিতেছে মন আমার দেহ ঘড়ি সন্ধান করি।
হ্যালো।
আমি গান করেছিলাম দেহরাজ্যের বেলা ডুবে যায়, মানুষের যে কথা, মানুষের দেহরাজ্যের বেলা ডুবে যাচ্ছে, সেই দিকে লক্ষ্য করে ছোট্ট গান করেছিলাম। আমার গানের পৃষ্ঠে গান রাখলেন মন আমার দেহ ঘড়ি, দেহকে ঘড়ি বলে তিনি সম্বোধন করে গান করলেন। এবার আমার দাদা খালেক দেন বলেছেন তার গানের মধ্যে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইলো রে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইলো রে গুড্ডি
ও গুটিকে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুটিকে বানাইলো রে, গুটিকে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুটিকে বানাইলো রে।
মনরে। ওই আমার মাওলাজি বানাইলো গুড্ডি, রাসুল হয় তার ছাউনি রে মন, রাসুল হয় তার ছাউনি মনরে।
ও মনরে,
ওই আমার মাওলাজি বানাইলো গুড্ডি, রাসুল হয় তার ছাউনি রে মন, রাসুল হয় তার ছাউনি। ফকিরে পাইয়া গুড্ডি, ফকিরে পা ফকিরে পাইয়া গুড্ডি উড়াই রাত্র দিন, গুড্ডি কে বানাইলো রে, কে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইলো রে
ও গুটিকে বানাইলো রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুটিকে বানাইলো রে, গুটিকে বানাইলো রে কামেলা রইল কই, এমন যে রঙ্গিলা গুটি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুটিকে বানাইলো রে।
মনরে।
মনরে
এবার মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া রে মন, দিয়াছে উড়াইয়া।
মনরে ও মনরে,
দেখো মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া রে মন, দিয়াছে উড়াইয়া। ফকিরে রইয়াছে বসা মাওলাজি আমার, মাওলাজি রইয়াছে বসা না তাই হাতে লইয়া গুড্ডি কে বানাইল রে, কে বানাইল রে কামেলা রইল কই, এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইল রে গুড্ডি।
ও গুটিকে বানাইলো রে কামেলা রইল কই, ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই গুড্ডি কে বানাইলো রে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই। এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই গুড্ডি কে বানাইলো রে।
মনরে
ও মনরে
মানন মালিক বলে তিনালো সে গুড্ডির কারিগর রে মন, গুড্ডির কারিগর।
মনরে
দেওয়ান মালিক বলে চিনালো সে গুড্ডির কারিগর, তোমার গুড্ডির কারিগর। যে তোমায় বা নাইয়া দিল, যে তোমায় বা যে তোমায় বানাইয়া দিল এত সুন্দর ঘর, গুড্ডিকে বানাইলো রে, গুড্ডিকে বানাইলো রে, কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডিকে বানাইলো রে।
ও গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই?
রইল কই।
এমন রঙ্গিলা
এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই গুড্ডি কে বানাইলো রে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই। এমন যে রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই গুড্ডি কে বানাইলো রে।
গানের মধ্যে কবি আমার, গানের মধ্যে কবি আমার বলে গেলেন তাই, সবাইকে পায়ে ধরে মিনতি জানাই। ওরে মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া, আমার মিনালো বাতাসে গুড্ডি দিয়াছে উড়াইয়া, মাওলাজি রইয়াছে বসা না তাই হাতে লইয়া। আমরা মানুষ এই জগতে গুড্ডি হইয়া যায় ভবে, আমরা মানুষ এই ভবেতে গুড্ডি হইয়া যায়। নিবিড় জীবনটাকে যেইভাবে মন চায় সেইভাবে চালায়, যেভাবেতে মন চায় আমার সেইভাবেতে উড়ি, আমার যেইভাবেতে মন চায় আমার সেইভাবেতে উড়ি। যা চাই আমার মনে আমি সেই কামই তো করি, যা চাই আমার মনে তাই করতে পারি ভাই। মাওলাজি বই আছে, আমার মাওলাজি রয়ে আছে বসা না তাই হাতে লইয়া তিনি বসে আছেন তাই। যেদিন মাওলা সুতাতে, যেদিন মাওলা হায়াতে রই সুতারে টান দিবে, আমার এই দুনিয়া ছেড়ে সবার চলে যাইতে হবে। যেদিন আমার মাওলাজি এই হায়াত হায়াত নামের সুতাতে টান দিবে, সেই দিন আমার দুনিয়া ছেড়ে চলে যাইতে হবে। তাই মালেক দেওয়ান বলে তার গানের ভিতরে কি বলেছেন সবাই বসে শুনবেন ধীরে ধীরে। মাওলা রে দেওয়ান মালিক বলে চিনালো সেই গুড্ডির কারিগর, তোমার গুড্ডির কারিগর। ওরে যে তোমায় বা নাইয়া দিল, যে তোমায় বা যে তোমায় বানাইয়া দিল এত সুন্দর ঘর, গুড্ডিকে বানাইলো রে, গুড্ডিকে বানাইলো রে।
কামেলা রইল কই। এমন রঙ্গিলা ঘুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই গুড্ডি কে বানাইলো রে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই।
এমন যে রঙিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইলো রে।
গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইলো রে, গুড্ডি কে বানাইলো রে কামেলা রইল কই? এমন রঙ্গিলা গুড্ডি দেখে আমি ধান্দা খাইয়া রই, গুড্ডি কে বানাইলো রে। আমি আস্তে।